তুমি কি বৈকুণ্ঠে যাচ্ছ? বলে হ্যাঁ আমি বৈকুণ্ঠে যাচ্ছি। বিষ্ণুকে বলো না আর ভালো লাগেনি, হ্যাঁ কবে আমি এখান থেকে এই সংসার জ্বালা থেকে উদ্ধার পাবো?
উদ্ধার
বলে আচ্ছা বল। নারদ কি জানেনি? নারদও জানে।
সব জানে।
হ্যাঁ তাই হোক, তো ঠিক আছে বলবো। আবার কিছুক্ষণ যেতে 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 না একটা বট গাছের তলায় বসে বসে মুচি জুতা সেলাই করতেছে, আবার মনে মনে ভাবো কি করতেছে, এটা বুঝে নিতে হবে তো, নিশ্চয়ই নাম জপ করতেছে ইত্যাদি ইত্যাদি। তো বল প্রভু তুমি কি যাচ্ছ বৈকুণ্ঠে? বলে হ্যাঁ। সাধুগুরুকে দেখলেই তো অটোমেটিক মনে হয় বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। কালকে বলছিলাম না, দুর্লভ মনুষ্য জন্ম দেহিনা ক্ষণভঙ্গুর তত্রাপি সুদুর্লভ মনে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। কালকে তো জয়ন্ত। এই দুর্লভ জন্ম জন্মটা কেন আমরা চুরাশি লক্ষ জীবন জনি ভ্রমণ করে করে আজ আমরা একাশিতে পড়ছি কি বিরাশিতে পড়ছি আমাদের জানা নাই, তিনি জানবে। ততটা কালকে বলছিলাম কিভাবে প্রমোশন হলো। যাই হোক, মুচি বলছে ঠিক আছে আমি বলবো তোমাদের কবে এই সংসার জ্বালা থেকে মুক্ত হয়ে বলবো। যে বিষ্ণুকে বলছে প্রভু আমাকে দুজন এরকম বলছে যে ওরা কবে। বিষ্ণু সঙ্গে সঙ্গে কি বললো জানো? মুচি আমার কাছে এই জন্মেই থেকে যাবে, আর জন্ম হবে না। ভাবো তাহলে কি জিনিস বা কিরকম ভজন সাধন, বুঝে নাও তাহলে। এবার এবার উপলব্ধি করো। এই জন্য তো গীতাতে বলেছে একটু আধটু শ্লোক, একটু আধটু গীতার কথা যদি হৃদয়ঙ্গম করতে পারো তবু অনেক লাভ। হ্যাঁ তবু অনেক লাভ। এই জন্য তো শোনো, অজামিল নামে উদ্ধার হয়েছে, এটা তো সবাই জানো। দেখো কত প্রসঙ্গ তোমাদেরকে বোঝানোর জন্য বলার জন্য এসে যাচ্ছে, একসঙ্গে হয়ে যাচ্ছে, বুঝে নিতে হবে। যমদূত বিষ্ণুদূত এসে দুলোকে বাগবিতণ্ডা, বাগবিতণ্ডা বলতে মারপিট নয়, ধর্মতত্ত্ব কি, লক্ষণ কি, কার দণ্ড পেতে হয়, তুমি কেন কি ব্যাপার ইত্যাদিতে কথা হচ্ছে, সেটা অজামিল সাক্ষিত হবে, উপাখ্যানে হবে।
বাক্যের সঙ্গে
শেষ কথা বিষ্ণু তখন যমদূতকে বলছে, এই যমদূত ভাষাটা শোনো, শ্লোকটা শোনো, তবে কি এই এইখানেই পেয়ে যাব। অজ্ঞানদা অথবা জ্ঞানদা উত্তমা শ্লোক নাম যৎ সংকীর্তন অভৈ পুংস দহে দেধ যথা নল। দেখো প্রতিটা ওয়ার্ড ব্যাখ্যা করতেছি। অজ্ঞানতা অথবা জ্ঞানতা উত্তমা শ্লোক। আমি একটু আগে কি বলে গেলাম? একটা শ্লোক, আধখান শ্লোক, দুটা শ্লোক, পাঁচটা শ্লোক।
অজ্ঞানে হোক, যমদূতকে বিষ্ণুদূত বলছে, এই যমদূত, অজ্ঞান অথবা জ্ঞানে কেউ যদি শ্লোক, কার শ্লোক?
জ্ঞান ভগবানের
ভগবানের মুখনিসৃত বাণী কার? গীতা নয়, ভাগবতের নয়, গীতা। হ্যাঁ, শ্লোক নাম যত উচ্চারণ করে, হ্যাঁ, সংকীর্তন মুখই। সংকীর্তন কথার অর্থ কি? এটা সংকীর্তন তো। আর আমি যদি মনে মনে গীতা পড়তে পড়তে যদি সংকীর্তন করি, সংকীর্তন চেঁচিয়ে সংকীর্তন করা, মনে মনে সংকীর্তন করা একই তো তত্ত্ব, তাই না? হ্যাঁ, সংকীর্তন মঘই পুংস দহে দেধ যথা নল। অনল মানে কি?
অনল মানে অগ্নি।
অগ্নি। এখানে বলতে চাচ্ছে ওই শ্লোকগুলো যদি আত্মস্থ করতে পারো তাহলে কি হয়, দেহের মধ্যে যে পাপ রাশিগুলো আছে, আগুনে যেমন দাহ্য পদার্থের সংলগ্নে হলে ঘর ভস্মীভূত হয় বা জিনিসটা পুড়ে যায়, সেরকম ভাবে আমাদের দেহে যে আমাদের কটা মায়া আছে দেহে, একসঙ্গে সব বলে যাচ্ছে, সুবিধা হবে তোমাদের বুঝতে। এই কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এটা আমাদের ছটা রিপু অর্থাৎ মায়া, হ্যাঁ, এইগুলো ভস্মীভূত হয়ে যাবে।
নিতাই গৌর প্রেমানন্দে।
হ্যাঁ, ভস্মীভূত হবে বলতে পুড়ে ছাই হবে, যেমন থাকবে। কেন কামনা বাসনা না থাকলে, জীবের লালসা না থাকলে বাঁচবো কিভাবে? এই জন্য তো বলছে মাত্রার্থংচ ভবার্থংচ। মাত্রা কতটা খাবো না খাবো। আজকে আলুর দমটা ভালো হচ্ছে বলে আর মুড়ি গান্ডে পান্ডে করে পিটে নিলাম, অ্যাসিড হইয়া মরবে, তাই না? মাত্রার্থংচ ভবার্থংচ, হম, এই কথাই হলো আর কি। তো ব্রাহ্মণ যখন এই জন্মে চলে আসবে, তখন প্রভু তাহলে আমি মুচিকে যে কি বলবো? মুচি মুচি না, ব্রাহ্মণকে যে কি বলবো?
হ্যাঁ সেটাই চলে
মুচি তো এই জন্মে এসে যাবে, আমি জানতে পারলাম, বুঝতে পারলাম, তাহলে আমি তাকে তো বলবোই তোমার উদ্ধার হয়েছে, তুমি চলে যাবে। বুঝো কিরকম সাধন ভোজন করছে, জুতা তবলা মারেছে, নাম করে রে বা যাই কিছু করে, ক্রিয়াকর্ম কি করে না করে। তো ব্রাহ্মণকে তো আমি কি বলবো? বলে হ্যাঁ সেটা একটা কথা, তুমি এক কাজ করো, তুমি দুইজনকে একই কথা বলবে, মনের মধ্যে কোনো টেনশন নাই, একটা কথা মনে রাখতে সুবিধা হবে। কি দেখলো তত্ত্বটা, দেখলো কিরকম ভাবে, কি না তুমি দুইজনকেই বলবে, নিশ্চয়ই তোমাকে বলবে প্রভু কি করতেছে, ভালো মন্দ জিজ্ঞাসা করবে, তুমি শুধু বলবে বিষ্ণু একটা বিরাট প্রকাণ্ড হাতিকে বিষা বিষা কি করবে, কাজ তো কিছু নাই বিষ্ণু, সে ওই সূচের পন্দে হাতি এ পাশ থেকে গোদকাইল, ও পাশ থেকে টেনে বের করতে আছে। এই কথাটাই বলবে দুইজনকেই। ভাবো, তিনি তো ষোলো কলা পূর্ণ না, ষোলো কলা পূর্ণ হিসাবে জানো, অষ্ট সিদ্ধি, ছটা ভোগ বিষ্ণু, দুটো, তার কথা আট ছয় চোদ্দ, আটটা সিদ্ধি, ছটা ভোগ, ছটা ভোগ মানে ষড়ৈশ্বর্য যাকে বলে। আর ভগবান বিষ্ণু বলো, কৃষ্ণ বলো, নারায়ণ বলো, যাই বলো, ভগবান যিনি পরম ব্রহ্ম, তিনি লীলা করতে পারেন আর কৃপা করতে পারেন বা দয়া করতে পারেন, আর কেউ পারে না। দেখছো তো, ব্রহ্মা আর মহাদেবও পর্যন্ত পারেনি, তাই তো? বেশ, তাহলে রাখো, করবে। মুচির সঙ্গে প্রথম দেখা, মুচিকে তখন বলছে, প্রভু কি করতেছে না, বসে বসে এই কাজটা করতেছে। নারদ, তুমি আমার সঙ্গে ঠাট্টা করতেছ, হ্যাঁ, এটা কি সম্ভব? বিশ্বাস। এই জন্য তো বলেছে আনুকূলস্য সংকল্প প্রতিকূলস্য বিবর্জন রক্ষিষ্যতি বিশ্বাস। ভগবান যে তোমাকে রক্ষা করবে, এটা কি মধ্যে বিশ্বাস আছে? বিশ্বাস নাই। আর কি না, গোপ্তিত্বে বর্ণন তব, ভগবানের যে গোপন গূঢ় রহস্য কথা অর্জুন জানে, কৃষ্ণ জানে, আর সাত তত্ত্ব জ্ঞানীরা জানে, আর কেউ জানে না। হ্যাঁ, সেই জন্য কালকে তো আলোচনা করছিলাম, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কর, লব মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়ে যায়, কথা হচ্ছে। হ্যাঁ, সেই জন্য তো কালকে অনেক কিছু বললাম। তো যাই হোক, আহ বিশ্বাস হচ্ছে গিয়া হাতির মধ্যে হাতি সূচের মধ্যে হাতি গড়াতে পারতিছে, এটা কিছু হয়? তুমি আমার সঙ্গে ঠাট্টা করছি, নানা রকম বললো। নারদ তখন বললে, কি জানি আমাকে তো এরকম বললো, আমি দেখছিলাম এইরকম করতেছে। এই বলে তো নারদ মুনি ব্রহ্মার কাছ থেকে, ব্রহ্মা বলি ব্রাহ্মণের কাছ থেকে চলে এসে এইবার রাস্তায় যাচ্ছে। যেতে যেতে মুচির সঙ্গে দেখা, বা মুচি তখন বলছে, প্রভু হচ্ছে গিয়া সেই বটতলায় কি করতেছে না জুতা সেলাই করতেছে আর করছে, দেখা হতে বললো যে প্রভু বিষ্ণু কি করতেছে? বলে এরকম ভাবে তিনি বসে বসে হাতি সূচের মধ্যে করাচ্ছে। সঙ্গে সঙ্গে সে জুতা সেলাই ছেড়ে দিয়া উদ্দাম নৃত্য আরম্ভ করে দিল। ভাবো, উদ্দাম নৃত্য আরম্ভ করে দিল। তার উদ্দাম নৃত্য থামেনি। অবশ্য তখন কি আর নারদ থামাইবে? থামানোর কিছুক্ষণ পরে নারদ বলছে, নারদ এ প্রভু তুমি এরকম উত্তম নাচ তখন নৃত্য করতেছ কেন? আমি নাচবো না? আমার প্রভু কি না করতে পারে, ভাবো, আমার প্রভু কি না করতে পারে। তা সূচের পদে হাতিকে কোলাচ্ছে, এটা এমন কি বিচিত্র কি? কালকে বিরাট পুরুষের বর্ণনা দিলাম, হ্যাঁ। তাহলে তিনি যেখান বড় হতে পারে আবার অনু হতে পারে। প্রমাণ জল যেহেতু আমাদের হৃদয়ে, হৃদয়ে কিরকম ওই যে প্রাণবায়ুকে দেখতে পাচ্ছ, হ্যাঁ, অথচ প্রাণবায়ু বেরোবার সময় যে খিঁচুনি হয়, যে অবস্থাটা হয়, যারা সিদ্ধ ভক্ত, যারা তত্ত্বজ্ঞানী ভক্ত, যারা প্রকৃত ভক্ত, তাদের কাছে কোনো মুখমণ্ডলের বা শরীরের বিকৃতি হয় না। কিন্তু মূল সাধকদের বিকৃতি হয়, যার ফলে ক্যামেরাতে সেই ফটোতে মুখ বাঁকা বাঁকি, বা ওই যে কালকে যেমন কে বলছিল পায়খানা হয়ে যায়।